হাই ব্রোন, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নূর, আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ঝাল ঝাল মুরগির মাংস ভুনা আলু দিয়ে। এই এই দুই তিন পিস মাংস থাকলে যে কেউ এভাবে মাংস ভুনা করে খেতে পারবে। দুই তিনজন তিন চারজন অনায়াসে খেতে পারবে। খুবই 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 মজাদার হয়েছে। আর আমি তিন চার পিস মাংস দিয়ে দুই বেলা রান্না করে খাইছি, মানে দুই বেলা খাইছি। আর এই মাংসটা খেতে এত মজা হয় যে আমার লাইফে সবচেয়ে বেস্ট ছিল এই মাংস ভুনাটা। বেশি কথা না বাইরে চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়াই বসায় নিচ্ছি, বসায় ওইটার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা আমি একটু বেশি দিচ্ছি। তারপরে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর কাঁচামরিচ বাটা দিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটাও আমি বেটে নিচ্ছি। এখন এটার মধ্যে আমি কোনো এমনি তো অন্য সময় তেলানি দিয়ে আজকে কোনো ভুনা করব, কোনো ঝোল রাখবো না। আর একটু তেল দিয়ে তারপরে এটাকে ভালো করে একটু ভেজে নেব। ভালো বলতে কি যেন কাঁচা গন্ধ না করে ওই অনুযায়ী আপনারা ভেজে নেবেন। আর এখানে আমি যেহেতু কাঁচামরিচ দিচ্ছি, কাঁচামরিচ বেটে দিচ্ছি, আমি এখানে শুকনো মরিচের গুঁড়ো দিব। তারপরে আমার ঘর এই যে দেখতে পারতেছেন কয়েক পিস মাংস। তারপরে আমার ঘরে একটু রাঁধুনিক মুরগির মশলা ছিল, এটা অল্প একটু ছিল, আমি দিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে এটার মধ্যে আমি এক এক সব মশলা দিব, দিয়ে নেব। একটু নাড়াচাড়া করে একটা তেজপাতা দিয়ে নিচ্ছি মাঝখান দিয়ে কেটে। তারপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। এখন একটু পানি দিয়ে নেবো যেমন মশলাটা পুড়ে না যায়। যেহেতু আমি খড়ি চুলায় রান্না করতেছি, জালটা একটু জোরে তুলতেছে। এটাকে নাড়াচাড়া করে এখন আমি মশলা অ্যাড করে দেব। প্রথমে আমি হলুদের গুঁড়া দেব পরিমাণ মতো, আর যদি তারপরে আমি জিরার গুঁড়া দিব, তারপর মরিচের গুঁড়া দিয়ে নেব। এটা কিন্তু খুবই ঝাল হয়েছিল খেতে, কারণ আমি কয়েকদিন ধরে কিছু খেতে পারতেছি না, ভাবছিলাম যে একটু ঝাল ঝাল কিছু খাবো। তারপরে আমি গরম মশলা অ্যাড করে দিচ্ছি, এই যে গরম মশলার গুঁড়া এটা। তারপর আমি আর একটু মরিচ দিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যেন আজকে অনেক ঝাল খাবো। অনেকদিন ধরে ভালো করে খাওয়া দাওয়া হচ্ছে না, মানে খেতে পারছি না ভালো করে, রান্নাবাড়াও তেমনটা করতে পারতেছি না, খুবই অসুস্থ ছিলাম। তারপরে এটা এত মজা হয়েছিল, আমি খেতে পারি না, তারপরেও অনেকগুলো খুবই ঝাল হয়েছিল। আমি ঝাল এতটা পছন্দ করি না, ঝাল বলতে কি পছন্দ করি, আমার সমস্যা হয় খেতে, খাওয়ার পরে আমার বুক ব্যথা করে, আমার গ্যাস্ট্রিকের সমস্যা তো তার জন্য। তারপরও আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল দিয়ে নেবেন, মানে এটা খুবই ঝাল হয়েছিল। তো এটাকে নাড়াচাড়া করে দেখেন তেল ছেড়ে দিচ্ছে।
এখন আমি মাংসগুলো দিয়ে নেব। দেখতে পারতেছেন যে মাংস আমি
এখানে কয়েক পিস মাংস কেটে নিছি, রানের জন্য, রানের মাংসটা আর কয়েক পিস ছিল ওইটা কেটে তারপর কয়েকটা আলু দিয়ে যে দেখতে পারতেছেন, এটাকে এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এটা হাতের সাহায্যে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আপনার এভাবে মাংস রান্নার এক স্বাদ আর মেখে মাংস রান্নার অন্য স্বাদ, দুইটাই কিন্তু কোনো তুলনায় কম না, দুটোটাই কিন্তু খুবই খুবই মজা হয় খেতে। কিন্তু আমার লাইফে এটা বেস্ট ছিল রান্নাটা, মাংসটা, মুরগির মাংস। আর আলু সম্ভবত সবাই ঝোল রান্না করে, আর এভাবে ভুনা ভুনা করে মাংসটা খুবই ভালো লাগছে। ওইটাকে একটু পরপর নাড়াচাড়া করে হালকা একটু পানি দিয়ে নিচ্ছি আমি, দিয়ে কারণ অনেকক্ষণ আমি মাংসটা কষাইছি, কষানোর পর মানে মাংস থেকে যে পানিটা উঠছিল, হালকা পানি উঠছিল, ওটা দিয়েও কিছুক্ষণ কষাই নিচ্ছি। তারপরে এখন আবার একটু পানি দিয়ে কষাই নিচ্ছি। এখন আমি ততক্ষণ পর্যন্ত ওয়েট করবো যতক্ষণ পানিটা না কমছে। দেখেন তেল ছেড়ে দিছে। আমি মাঝখান দিয়ে অনেকবার নাড়াচাড়া করে দিছি যেন নিচে লেগে না যায়। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে। এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এটার কালার দেখে মনে হচ্ছে যে কি যে মজা হয়েছে দেখ খাইতে। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যেন নিচে লেগে না যায়।
দেখতে পারতেছেন। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে নেব। ঝোল দিয়ে এটাকে ভুনা ভুনা, বেশি পানি দেওয়া যাবে না, তাহলে তরকারিটা একবারে সলসল হবে, মানে পাতলা হবে। তাই ওই পরিমাণ মতো হালকা করে ঝোল দিয়ে নিচ্ছি। যেহেতু মাংসটা সিদ্ধ হয়ে গেছে আর আমি এটা যেহেতু ভুনা ভুনা করব, এই ভুনা মানে ওই ভুনা দিয়ে ওটা দিয়ে আপনি অনেকগুলো ভাত খেতে পারবেন। আমার মনে হয় ঝোল থেকে এইভাবে ভুনা করে মাংস খেলে খুবই মজা লাগে। এই যে ঝোল দেওয়া হয়ে গেছে, এখন আমি এটাকে রান্না করে নেব। এটাকে আমি এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব। এই যে দেখতে পারতেছেন অনেকটা ঝোল টেনে গেছে, আর এটা দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে, কতটা লোভনীয় দেখা যাচ্ছে, আর এটা খেতে যে কতটা মজা হয়েছে ভিডিও দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এই কাছে থেকে আমি দেখাচ্ছি যে কতটা সুন্দর দেখা যাচ্ছে। এটাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে আর নামিয়ে নেব। এটা খেতে খুবই খুবই মজা হয়েছে, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন।
ফাইনালি আমাদের তরকারি হয়ে গেছে। এই যে দেখতেই পারতেছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, আর এটা খেতে যে কতটা মজা, অবশ্যই বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। এই ভুনা দিয়ে আমি দুই বেলা ভাত খেয়েছি, আমরা তিনজন মানুষ দুই বেলা ভাত খেয়েছি, আর এটা খুবই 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 মজা হয়েছিল। আমার হাজব্যান্ড খেয়ে বলছে যা তোমার মাংস রান্না থেকে এই রান্নাটাই বেস্ট ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবেন। চারপাশে এত শব্দ, ভয়েসও দিতে পারতেছি না, পাশের বাড়িতে বিয়ে, তার জন্যে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।